যারা প্রতিদিন স্নান করেন তারা অবশ্যই এই গল্পটি শুনবেন এবং আজকে এই গল্পের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে নর নারী নিবস্ত্র হয়ে স্নান করে তারা কি পাপ করে এবং তাদের জীবনে এটি কি প্রভাব ফেলে এছাড়াও এই ভিডিওটি আপনাকে খুব ভালো তথ্য এবং শিক্ষা দেবে তাই বন্ধুরা অবশ্যই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন একসময় ভগবান বিষ্ণু মা লক্ষ্মীর সঙ্গে হরিদ্বারে বিচরণ করছিলেন তখন মাতা মাতালক্ষ্মী দেখলেন সবাই গঙ্গায় স্নান করছেন এবং হরোহর গঙ্গে বলছেন তবু সবাই দুঃখিত এবং চিন্তিত তখন মাতা মাতালক্ষ্মী মহাবিশয়ের সাথে ভগবান বিষ্ণুকে জিজ্ঞেস করলেন হে ভগবান গঙ্গায় স্নান করেও তাদের পাপ ও দুঃখ নাশ হল না কেন কলিযুগের কারণে কি গঙ্গার পাপ ও দুঃখ কষ্ট বিনাশকারী গুণ নষ্ট হয়ে গিয়েছে তখন ভগবান বিষ্ণু হেসে বললেন হে দেবী লক্ষ্মী কলিযুগেও গঙ্গার পাপ ও দুঃখ কষ্টের বিনাশকারী গুণ একই রয়েছে কিন্তু এই লোকেরা গঙ্গায় স্নান করেনি তাদের লাভ হবে কি করে তখন মা লক্ষ্মী বিস্ময়ের সাথে বললেন হে ভগবান সবাই তো গঙ্গায় ডুব দিয়ে যাচ্ছে এমনকি তাদের শরীর এখনো শুকায়নি তখন ভগবান বিষ্ণু বললেন এই মানুষগুলো গঙ্গা জলে ডুব দিচ্ছে ঠিকই তবুও তারা স্নান করেনি কাল আমি তোমাকে রহস্য ব্যাখ্যা করব এই বলে দুজনেই অদৃশ্য হয়ে গেল বন্ধুরা পরের দিন হঠাৎ করে প্রবল বৃষ্টি শুরু হল সমস্ত রাস্তা কাদায় ভরে গেল একটা চৌড়া রাস্তার মধ্যে একটা গভীর খাত ছিল যা চারিদিক থেকে কাদায় ভরা তখন ভগবান বিষ্ণু লীলা থেকে একজন বৃদ্ধ ব্রাহ্মণের রূপ ধারণ করলেন এবং অসহায় হয়ে গর্তে পড়ে গেলেন যেন একজন মানুষ হাঁটতে হাঁটতে গর্তে পড়ে গেছেন বের হওয়ার চেষ্টা করেও বের হতে পারছে না সেই সাথে তিনি মাতা লক্ষ্মীকে গর্তের কাছে বসিয়ে বুঝিয়ে দিলেন যে তুমি এভাবে লোককে ডাকতে থাকো আমার বৃদ্ধ স্বামী দুর্ঘটনাবশত গর্তে পড়ে গেছে দয়া করে সাহায্য করুন বন্ধুরা ভগবান বিষ্ণু মাতা লক্ষ্মীকে এটিও বুঝিয়ে দিলেন যে যখন কেউ আমাকে গর্ত থেকে বের করে আনতে প্রস্তুত হবে তখন তুমি তাকে বল যে আমার স্বামী সম্পূর্ণ পাপহীন এবং পূর্ণবান ব্রাহ্মণ কেবলমাত্র যে ব্যক্তি নিজে পাপহীন সেই আমার স্বামীকে স্পর্শ করতে পারবে অন্যথায় তাকে স্পর্শ করার সাথে সাথে তার তীব্রতার কারণে পুবে ছাই হয়ে যাবেন বন্ধুরা মাতা লক্ষ্মী গর্তের ধারে বসে পথচারীদের কাছে ভগবান শ্রীহরি যা শিখিয়েছিলেন তা বলতে লাগলেন সেই পথে গঙ্গায় স্নান করে দলে দলে লোক আসছিল আর সেই সুন্দরী নারীকে এভাবে বসে থাকতে দেখে অনেকেরই মনে পাপ এল আবার কেউ কেউ ধর্মের ভয়ে ভীত হয়ে পড়েন আবার কিছু লোক মাতা মাতালক্ষ্মীকে বললেন আপনি এত সুন্দরী এবং যুবতী কেন এই বৃদ্ধের জন্য কাঁদছেন আবার কিছু সহৃদয় ব্যক্তি ছিল যারা তার স্বামীকে বাঁচাতে চেয়েছিল কিন্তু মাতা লক্ষ্মীর অদ্ভুত কথা শুনে তারাও থেমে গেল কারণ তারা ভাবল যদিও আমরা গঙ্গায় স্নান করে এসেছি কিন্তু আমরা পাপি পাছে আমরা সাহায্য করতে গিয়ে পুড়ে ছাই হয়ে যাই এই বৃদ্ধ রূপী ভগবান বিষ্ণুকে সাহায্য করতে সাহস করেনি বন্ধুরা এভাবেই শত শত লোক এসে জিজ্ঞাসা করল এবং চলে গেল এদিকে সন্ধ্যা হয়ে আসছিল তখন ভগবান বিষ্ণু মা বললেন তুমি কি এমন একজনকে দেখতে পেলে যিনি সত্যিকারের মনে গঙ্গায় স্নান করতে এসেছেন বন্ধুরা কিছুক্ষণ পর এক যুবক ব্রাহ্মণ হরো বঙ্গে বলে নদী থেকে বেরিয়ে মন্দিরের দিকে যাচ্ছিল যখন তার দৃষ্টি ওই মহিলার উপর পড়ল তার বিলাপ শুনে যুবকের হৃদয় করুণায় ভরে গেল তিনি ভগবান বিষ্ণুকে সাহায্য করার জন্য পূর্ণ প্রস্তুতি নিলেন কিন্তু মাতা লক্ষ্মী তাকে থামিয়ে দিয়ে বললেন ভাই আপনি যদি সম্পূর্ণ পাপ মুক্ত ও পূর্ণবান হন তবে আমার স্বামীকে স্পর্শ করুন অন্যথায় আপনি পুড়ে ছাই হয়ে যাবেন বন্ধুরা ঠিক সেই মুহূর্তে সেই যুবক বিনা মাতা লক্ষ্মীকে বললেন হে মা আপনি আমার পাপহীন ও পূর্ণবান হওয়া নিয়ে সন্দেহ করছেন কেন আপনি কি দেখতে পাচ্ছেন না আমি গঙ্গায় পবিত্র স্নান করে ফিরে এসেছি সমস্ত পাপের বিনাশকারী মা গঙ্গায় ডুব দিলে কি কোনো পাপ থেকে যায় হে মা আমি আপনার স্বামীকে এই যন্ত্রণা থেকে মুক্ত করব এবং তাকে এই দুর্গন্ধ থেকে বের করে আনব আমাকে বিশ্বাস করুন এই বলে যুবকটি বৃদ্ধকে উপরে তুলল তখন ভগবান বিষ্ণু ও মাতা লক্ষ্মী তাকে সৎকর্মের ফল পাওয়ার যোগ্য মনে করে তাঁকে দর্শন দিয়ে তাদের প্রকৃত স্বরূপ দেখালেন এরপর ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে বললেন হে লক্ষ্মী এত লোকের মধ্যে এই মাত্র এক যুবক ব্রাহ্মণী গঙ্গায় স্নান করেছে বাকিরা স্নান করেনি যারা বিশ্বাস ও ভক্তি ছাড়া শুধুমাত্র অহংকারের জন্য গঙ্গা স্নান করে বাস্তবে তারা কোনো ফল পায় না কিন্তু এর মানে এই নয় যে গঙ্গা স্নান বৃথা যায় স্নানে অনেক পুণ্য আছে বন্ধুরা এরপর ভগবান বিষ্ণু মা লক্ষ্মীকে বললেন হে দেবী এবার আমি তোমাকে সেই বারোটি কথা বলছি যে ব্যক্তি স্নানের সময় এই বারোটি জিনিস মাথায় রাখে সে কখনই দুঃখী থাকে না তার বাড়িতে দেবী লক্ষ্মী বাস করেন তার বাড়িতে প্রচুর ধন সম্পদ থাকে তার বাড়িতে কখনো কোনো ঝগড়া বা ঝামেলা হয় না তার পুরো পরিবার হাসিখুশিতে সুখী জীবনযাপন করে ভগবান বিষ্ণু বলেন প্রতিদিন স্নান করলে শরীর সুস্থ থাকে এবং মন ভালো থাকে প্রতিদিন স্নানের ফলে মুখের বর্ণ ও শারীরিক আকর্ষণও বৃদ্ধি পায় এই প্রাত্যহিক স্নানের সময় যদি কিছু বিষয় মাথায় রাখা হয় তাহলে আধ্যাত্মিকতা থেকে আরও বেশি উপকার পাওয়া যেতে পারে তাই স্নানের সময় এই বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে প্রথমত স্নান করার পরে ব্যক্তি শুদ্ধ হয় এবং সমস্ত কাজ যেমন পূজা ইত্যাদি করতে সক্ষম হয় তাই সকালেই স্নান করা উচিত দ্বিতীয়ত শাস্ত্রে বলা আছে যে স্নান করলে এই সাতটি গুণ প্রাপ্ত হয় সৌন্দর্য শক্তি বিশুদ্ধতা আয়ু স্বাস্থ্য শান্তি এবং স্বাধীনতা যারা নিশ্চিত স্বাস্থ্য এবং সুস্থতা চান তাদের প্রতিটি ঋতুতে এবং প্রতিদিন স্নান করা উচিত চতুর্থ শাস্ত্রে বলা হয়েছে সকালে স্নান করলে পাপ নাশ হয় এবং পুণ্য লাভ হয় এটাও বলা হয় যে যারা সকালে স্নান করে তাদের থেকে নেতিবাচক শক্তি দূরে সরে যায় না তাই সকালে স্নান করা উপযুক্ত পঞ্চম অসুখ হলেই মাথা নিচু করে স্নান করা বা ভেজা কাপড় দিয়ে শরীর মোছাকেও এক প্রকার স্নান বলা হয় ষষ্ঠ সকালের লালচে ভাব কমে যাওয়ার আগেই স্নান করাই উত্তম বলে মনে করা হয় সপ্তম শরীরে তেল লাগিয়ে নদীতে স্নান করা পাপ এর পরিবর্তে নদী থেকে বের হয়ে পারে বসে শরীরে তেল লাগানো উচিত অষ্টম যে ঘাটে কাপড় ধোয়া হয় সেই ঘাটের জল অপবিত্র বলে বিবেচিত তাই সেখান থেকে কিছু দূরে গিয়ে স্নান করা উচিত নবম নদীতে এগারো বা একুশটি ডুব দেওয়া উচিত বলে বিবেচিত হয় দশম বিষয় হল স্নানের পর পবিত্র নদীতে কাপড় ধোয়া উচিত নয় নদীতে কোনো প্রকার ময়লা ফেলা যাবে না একাদশ কলের জলের চেয়ে ঝরনার জল ভালো ঝরনার জলের চেয়ে তীর্থস্থানের জল ভালো তীর্থস্থানের জলের চেয়ে নদীর জল ভালো নদীর জলের চেয়ে গঙ্গার জলকে আরও ভালো বলে মনে করা হয় দ্বাদশ মা গঙ্গা বলেছেন যে যেখানে খুশি স্নান করার সময় আমাকে স্মরণ করলে আমি সেখানের জলে প্রবেশ করব বন্ধুরা এরপর ভগবান শ্রী হরি বললেন হে লক্ষ্মী এখন আমি বলছি যে নরনারী নিবস্ত্র স্নান করে তাদের সাথে কি হয় শাস্ত্রে স্নান সংক্রান্ত অনেক বিষয়ের উল্লেখ করা হয়েছে একজন সাধারণ মানুষকে অবশ্যই শাস্ত্রের নিয়ম মেনে চলতে হবে যা তার বাড়ির সুখ ও সমৃদ্ধি বজায় রাখে এবং ধন সম্পদ নিয়ে আসে আপনি প্রায়ই বাড়ির বড়দের বলতে শুনেছেন যে কাপড় ছাড়া অর্থাৎ উলঙ্গ হয়ে স্নান করা উচিত নয় আমরা যদি পৌরাণিক কাহিনীর কথা বলি তাহলে উলঙ্গ স্নান নিষেধের একটি বড় কারণ হল ভগবান শ্রীকৃষ্ণের সময় সম্পর্কিত পৌরাণিক কাহিনী অনুসারে একবার গোপীরা হ্রদে স্নান করছিল এবং তারা নগ্ন ছিল সেই সময় বালকৃষ্ণ গোপীদের সমস্ত বস্ত্র লুকিয়ে রেখেছিলেন এবং গোপীরা তাদের বস্ত্র ফেরত নিতে অনুরোধ করলেন অতঃপর শ্রীকৃষ্ণ তাদের বুঝিয়ে বলেছিলেন যে যেখানেই হোক নিবস্ত্র হয়ে স্নান করা উচিত নয় এতে জলের দেবতা বরুণকে অপমান করা হয় বন্ধুরা স্নান করার সময় যদি মনে হয় বন্ধ ঘরে কেউ আপনাকে দেখছে না তবে তা একেবারেই ভুল কারণ ভগবান আপনাকে সর্বত্র দেখেন এবং আপনি যদি উলঙ্গ হয়ে স্নান করেন তবে এটি মূলত জলের দেবতা বরুণকে অপমান করা যার ফলে আপনাকে পাপ করতে হয় এবং আপনার আর্থিক ও শারীরিক ক্ষতি হয় নগ্ন হয়ে স্নান করলে নেতিবাচক শক্তি আপনার শরীরে প্রবেশ করে এবং আপনার মানসিকতাও নেতিবাচক হয়ে উঠতে পারে সেজন্যই সবসময় পরামর্শ দেওয়া হয় যে আপনি স্নানের সময় অন্তত এক টুকরো হলেও পোশাক পরুন অন্যদিকে গরুড পুরাণ অনুসারে আপনি যখন স্নান করেন তখন আপনার মৃত পূর্বপুরুষরা আপনার চারপাশে উপস্থিত থাকেন তাই এই ধরনের স্নান আপনার পূর্বপুরুষদের সন্তুষ্ট করে না এবং গৃহে পিতৃদোষের কারণ হতে পারে তো প্রিয় বন্ধুরা আমরা আশা করি আপনাদের এই গল্প ও তথ্যগুলো ভালো লেগেছে ভালো লাগলে লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না সবাই মিলে ভক্তি সহকারে কমেন্টে জয় জয় হরি জয় মাতা লক্ষ্মী অবশ্যই লিখুন